নমস্কার, আমি Kuntal Panda. আমি সংখ্যাতত্ত্ব সম্পর্কে আপনাদের সামনে আজকে কয়েকটি কথা বলতে চাই। আসলে সংখ্যাতত্ত্ব জিনিসটা কি না, একটা যে কোনো মানুষের একটা জন্ম তারিখ থাকে, সেই জন্ম তারিখের মধ্যে একটা তারিখ থাকে, একটা মাস থাকে, একটা বছর থাকে। সেই সবকটা সংখ্যা তাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। প্রথম কথা হচ্ছে যে এই ডেট অফ বার্থ বা ডিওবি বা জন্ম তারিখ নিয়ে আমরা আলোচনা যে করব, তো তার জন্য সবার আগে একটা গ্রিড তৈরি করতে হবে। আমি এখন আপনাদেরকে একটা গ্রিড করা হয় কিভাবে সেটা দেখাবো। ধরা যাক একটি মানুষের ডেট অফ বার্থ হচ্ছে পনেরো তিন দু হাজার সাত। তো এখান থেকে আমি পনেরো তিন দু হাজার সাত থেকে আমি দুটো নাম্বার কালেক্ট করব। একটা হচ্ছে বেসিক নাম্বার বা মূল্যাঙ্ক বা ড্রাইভার নাম্বার, আর একটা হচ্ছে ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক। বেসিক নাম্বারটা ব্যাপারটা কি না, তারিখ যেটা তার এক সংখ্যক মান হচ্ছে বেসিক নাম্বার। এখানে তারিখটা হয়েছে পনেরো, পনেরো বলতে অর্থাৎ one plus five equal to six, অর্থাৎ এই মানুষটির বেসিক নাম্বার সিক্স। এবার আসছি ডেস্টিনি নাম্বার। ডেস্টিনি নাম্বারটা কী করে পাবো না, সমস্ত সংখ্যাগুলোর যোগফলের এক অঙ্ক। এখানে তারিখটা হচ্ছে পনেরো, মানে one plus five plus three plus two plus seven, এই সব কটাকে যদি যোগ করি যোগফল যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে নাইন। আঠারো, আঠারো থেকে নয়, এই নাইন হচ্ছে ওর ডেস্টিনি নাম্বার। অর্থাৎ এই মানুষটির বেসিক নাম্বার এবং ডেস্টিনি নাম্বার যথাক্রমে ছয় এবং নয়। এই দুটো নাম্বার সবার আগে আমাদের প্রয়োজন। এর সাথে সাথে এর সাথে সাথে আমাদের এই নাম ডেট অফ বার্থের মধ্যে যত কটা নাম্বার আছে সে সব কটাই গ্রিডের মধ্যে আসবে। আমি একটা গ্রিড সম্পূর্ণ করে দেখাচ্ছি। ধরা যাক এই পনেরো তিন দু হাজার সাত, আমি এখানে একটা গ্রিড লিখেছি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রিড বলে। অর্থাৎ এখানে যে ঘরে যে নম্বরটা লেখা আছে সেই ঘরে সেই নম্বরটাই লেখা হবে। এখানে তিন আছে, এখানে এক আছে, এখানে নয় আছে, অর্থাৎ এই উপরের লাইনে তিন এক নয় এটা বসাতে হবে। এবারে এই মানুষটির আছে ওয়ান ফাইভ, তাহলে ওয়ানের জন্য বরাদ্দ জায়গা হচ্ছে এটা, ফাইভের জন্য বরাদ্দ জায়গা হচ্ছে এটা। ক্লিয়ার? দ্বিতীয় নম্বর আসছে ডেট থ্রি, থ্রির জন্য বরাদ্দ জায়গা হচ্ছে এটা। এরপরে আসছি দু হাজার সাত, দু হাজার সাতের মধ্যে two zero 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 seven, তার মধ্যে টু জিরো এটা সেঞ্চুরি নাম্বার। এই সেঞ্চুরি নাম্বারকে আমরা গ্রিডের মধ্যে নেব না, অর্থাৎ টু জিরো বাদ চলে যাবে, বাকি রইল কত? সেভেন, জিরো সেভেন, অর্থাৎ এখানে বসবে শুধু সেভেন। এখন এই মানুষটির সম্পূর্ণ গ্রিড যে তৈরি হলো সেই গ্রিডটা হলো three one এবং পরের লাইনে সেভেন ফাইভ। এরই উপর বেস করে আমরা এর জীবনের অনেক কিছু বিষয় আনুষঙ্গিকভাবে বিচার করতে পারবো। সেই বিচারের প্রক্রিয়াটা কিভাবে হবে সেটা আমি পরের ভিডিওতে বলবো। আমি অন্য একটা ডেট অফ বার্থ থেকে একটা চার্ট বানানোর চেষ্টা করছি। তো ধরা যাক একজনের ডেট অফ বার্থ হচ্ছে চার ছয় উনিশশো বাহাত্তর, চার ছয় উনিশশো বাহাত্তর। তো এখানে এর বেসিক নাম্বার হচ্ছে জিরো ফোর মানে চারই, এবং ডেস্টিনি নাম্বার হচ্ছে চার ছয় উনিশশো বাহাত্তর। সব কটাকে যোগ করলে যোগফল আসবে টু, অর্থাৎ ওর basic number four, destiny number two. এবারে এই চারটি আমি তৈরি করছি। এই চারটির জন্য প্রথম যে নাম্বার আসছে চার, চারের জন্য বরাদ্দ ঘর হচ্ছে এটি। তারপরে আসছে ছয়, ছয়ের জন্য বরাদ্দ ঘর হচ্ছে এটি। তারপরে আসছে সেঞ্চুরি নাম্বার ওয়ান নাইন, এটা ব্যবহার করা হবে না। এরপরে রয়েছে সেভেন আর টু, সেভেনের জন্য বরাদ্দ নাম্বার হচ্ছে এটা এবং টু এর জন্য বরাদ্দ নাম্বার হচ্ছে এটা। এছাড়া ওর ডেস্টিনি নাম্বার আবার একটা টু এসেছে, সেই টু এর ঘরেই বসবে, টুটা মাল্টিপল হয়ে গেল, দুবার হয়ে গেল। অর্থাৎ এই মানুষটির যে গ্রিড তৈরি হলো সিক্স সেভেন, এখানে ডবল টু ফোর, এর উপর ভিত্তি করে এর সম্পর্কে আমরা অনেক ওর ব্যক্তিগত জীবনের বিভিন্ন বিষয় ডিকোড করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা মন্তব্য করবেন, আমি পরবর্তীকালে ভিডিও করতে আগ্রহী বা উৎসাহিত হব। ধন্যবাদ।